أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। কবরের প্রশ্ন উত্তর। মুমিন হোক আর কমিন হোক, কবরের প্রশ্ন উত্তর ছাড়বে না। বর্ণিত রয়েছে বারাবিন আজেব হইতে, বলিলেন রাসূলুল্লাহ পাক জবানেতে, মৃত লোকে যখন করিবে দাফন, দাফন করিয়া বাড়ি ফিরিবে তখন আসিবে তখনই দুই ফেরেশতা রব্বের, তাহাদের নাম হবে মুনকির নাকির। আল্লাহর ফেরেশতা জানো বসাইবে তাকে, জিজ্ঞাসিবে সত্তর বল প্রভু হলো কে? হইলে মমিন সে করিবে উত্তর, প্রভু হলো আল্লাহ পাকা পরওয়ারদিগার। তাহাকে করিবে প্রশ্ন দ্বিতীয় বারেতে, ধর্ম তোমার কি ছিল বল দুনিয়াতে? উত্তরে বলিবে তখন মমিন বান্দার, ধর্ম ছিল একমাত্র ইসলাম আমার। তৃতীয় প্রশ্ন কিন্তু কঠিন হইবে, মোহাম্মদের মোহাম্মদের ছবি সামনে ধরিবে, এই ছবি কার হলো বলো তুমি ভাই? বলিলে আরাম পাবে জানিবে নিশ্চয়। চতুর্থ বারেতে ফের বলিবে তাহারে, কেমন জানিলে তাহা বলো আমাদের। আল্লাহ পাক বলিবেন ফেরেশতা যখন, তারপরে বলিবে ওই মত তাহাকে, কে বা তোমার প্রভু ছিল বলো দুনিয়াতে? মুমিন ব্যক্তির সঙ্গে সঙ্গে তিন চারটা প্রশ্ন করবে, প্রশ্নের জবাব দেবে। আল্লাহ পাক বলবেন আমার বান্দাকে তোমরা ধমক দিবে না। তারপরে শয্যা দাও কবরে মাঝার, স্বর্গ পোশাক তারে দাও পরাইয়া, স্বর্গ দরজা দাও কবরে খুলিয়া, স্বর্গ সুগন্ধ জানো পছে কবরেতে, সর্বদা শান্তি রাখো আমার বান্দারে। যত দুই যায় তার চোখের নজর, প্রশস্ত করিয়া দাও তাহার কবর। তারপরে আর মৃত্যু ব্যক্তি ভাই হইবে কাফের, ফেরেশতা বসাইবে ওই রূপ তাহাকে, ফেরেশতা বসাইবে ওই রূপ তাহাকে। তারপরে বলিবে হুকুমে আল্লাহ, এই ছবি কার হলো বলো তুমি, বলো তুমি ভাই, বিমান জানে না কিছু, জবাব দিবে কি? জবাবে বলিবে শুধু হাহালা দেরে। কেন না দুনিয়া বিছে, কেন না দুনিয়া বিছে নবী মুস্তফাই পাঠিয়াছিলাম আমি জানে তো সবাই। ইমান করিনি ঠিক মধ্য দোকামি নাই, বিছানা বিছিয়ে দাও তারে আগুনের, আগুনের লেবাস তারে দাও ভরাইয়াম, দোজখে দোয়ার দাও কবরে খুলিয়াম, আগুনের তাপ জানো পৌঁছে কবরেতে, কিয়ামত তাক জানো থাকে সে জ্বলিতে। সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতা চোখে দেখতে পাবে না, কানে শুনতে পাবে না, ওর চাকরি হচ্ছে কেবলমাত্র শাস্তি দেওয়া। আযাবের ফেরেশতা এক শোনো দেল দেয়া, দুই চোখ বন্ধ তার কানে না শুনিবে, লোহার মোরগ দ্বারা মারিতে থাকিবে। কত ভারী কত ভারী গরজ জানে আল্লাহ তাআলা, পূর্বে মারিলে ইহা হয়ে যাবে ধুলাম। জিন ইনসান বাদে ইহা শুনিবে সবাই, জিন ইনসান শুনিলে কিন্তু বাঁচা হবে দায়। হাজারো চিল্লাবে কান্না শুনিবে না কেহ, মারের জ্বালাই তার গুড় হবে দেহ, মারের উপরে মার মারিবে তাহারে, ধর থেকে জান বের হয়ে যাবে দূরে, ধর থেকে জান বের হয়ে যাবে দূরে। আবার সঙ্গে সঙ্গে জানটা বেরিয়ে যাবে, আবার সঙ্গে সঙ্গে ধরে আনবে।
আযাবের ফেরেশতা চোখ দেখতে পাবে না, কানে শুনতে পাবে না।
আযাবের ফেরেশতা চোখ দেখতে পাবে না, কানে শুনতে পাবে না।
দুই চোখ অন্ধ তারা কানে না শুনিবে, লোহার মরুগ দ্বারা মারিতে থাকিবে।
দুই চোখ তার কানে না শুনিবে, লোহার মরগ দ্বারা মারিতে থাকিবে।
কত ভারী গরজ জানে আল্লাহ তাআলা, পূর্বে মারিলে ইহা হয়ে যাবে ধুলা।
কত ভারী গরজ জানে আল্লাহ তাআলা, পূর্বে মারিলে ইহা হয়ে যাবে ধোলা।
জিন ইনসান বাদে ইহা শুনিবে সবাই, জিন ইনসান শুনিলে কিন্তু বাঁচা হবে দায়।
জিন ইনসান বাদে ইহা শুনিবে সবাই, জিন ইনসান শুনিলে কিন্তু বাঁচা হবে দায়।
হাজারো চিল্লাবে কান্না শুনিবে না কেহ, মারের জ্বালায় তার গুড় হবে দেহ।
হাজার চিল্লাবে কান্না শুনিবে না কেহ, মারের জ্বালায় তার গোড় হবে দেহ।
মারের ওপরে মার মারিবে তাহারে, ধড় থেকে জান বের হয়ে যাবে দূরে।
মারের ওপরে মার মারিবে তাহারে, ধড় থেকে জান বের হয়ে যাবে দূরে।
আবারও ধরেতে পান ফিরিয়ে আসিবে।
আবার ধরেতে পান ফিরে আসিবে।
সর্বদা আজ।
সর্বদা।